এ বেড়া মাসুম, তোরা যেন বই রইছস, বর্তমান যে পরিস্থিতি তোরা কিছু জানোস না? এলাকার মধ্যে মনে কর যে এই গরু চুরি হইতাছে, ছাগল চুরি হইতাছে, মনে কর যে কিছু পোলাপান এলাকার মধ্যে ঢুকছে আউট এলাকার থেকে, ভদ্রভাবে ওদেরকে দেখা যায় ভদ্র পোলাপান, ঠিক আছে? ওরা সুন্দর থেকে আইসা গরু নিয়ে যেতেছে চুরি করিয়া। মানে তোরা বাড়ির যা, যাইয়া তোরা গরু বড়ি খেয়াল রাখ।
জি ভাই।
এই যে পরিস্থিতি বর্তমানে, কি করাম, টেনশনে বাঁচি না। আমার বউটা যা তিন চার দিন ধরে খানা, আমি নিজেও খাই না, কি একটা অভাব। চুরি করলে তো মানুষে খারাপ করবো, কি করা মনে অভাবে সংসার। আরে খাসিটা কার দেখা যায় মন এলাকার মধ্যে আশপাশে লোকজন লাইগা, খাসিটা লুয়ে জায়গা, কোনো লোকজন নাইগা।
এই যে খাসি চুর, দেখ খাসি লয়ে যাইতেছে গা, ধর ধর ধর, চুর দোষস নি?
হ ভাই, এসব দোষী।
কিরে ভাই, তুই ছাগল কে লাগে চুরি করছ?
ভাই অভাবে চুরি করছি ভাই, কি করাম ভাই। ভাই আজকে দু একদিন ধরে খাওয়া দাওয়া করি না ভাই, বউরে খাওয়াইতে পারি না ভাই।
তোর বাড়ি কই?
বাড়ি ভাই মুভি সিং ভাই।
মমি সিং থেকে এই গফরগাঁও মমি সিং, তুই হেন থেকে তুই আমরা এই এলাকাতে চুরি করতি?
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ক্ষমা করে দেন।
না না না, তোরে কিভাবে ক্ষমা করাম? তুই যে মনে করছিস কোরবানির সময় মানুষে মনে কর যে অনেক কষ্ট করিয়া মনে কর যে এটা লালন পালন করছে, তুই এই গরুটা লইতেছ চুরি করে লাগিয়া, তুই কি কাজটা ঠিক করতেছিস দিয়া?
না না ভাই ভুল করছি ভাই, ভাই আমার মাফ করে দেন।
না, এটা তো কোনো মাপ নাই, তুই যে কাজটা করছিস এটা মাপ নাই, কারণ হচ্ছে মনে কর তুই কাজটা খুব জঘন্য করছো। চুরি বিদ্যা মনে কর মহাবিদ্যা, এটা খুবই খারাপ।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আর ভবিষ্যতে চুরি করবি আর?
জি না, জি না, জি না, ঠিক আছে।
ঠিক আছে তো? যা, তোর এবারের মতো মাফ করে দিলাম।